আরে বাকি কথা শুনুন না, তাহলেই তো সব বুঝতে পারবেন আমি কেন অজ্ঞান হয়ে গিয়েছিলাম। আমার মনে একটা কথা আমি লুকিয়ে রেখেছি, আমার না বড্ড ভয় লাগছে। আমি তো সে ভয় থেকেই অচেতন হয়ে গিয়েছি, কাউকে কিচ্ছু বলতে পারছি না। আপনি অভয় দিলে বলতে পারি। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর আহুতি সিজন ফোর, আর আজকের পর্ব হলো পনেরো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। সমুদ্র বুঝতে পারছে না দুর্গা কার কথা বলছে। কে সেই মেয়ে যে ওই তালা খোলার উপায় জানে? জানলেও সে বাগদি মেয়ে হলে তার নিজের বাড়ির লোককে কেন জানালো না? সে কি সোনার মূর্তি দেখেছে? আর যদি দেখেছে বা তালা খোলার উপায় জানে, তো সমুদ্র ছাড়া আর দুজনে জানে ওই রহস্য। দুর্গা ওর হাতের মুঠোয়, কিন্তু ওই মেয়েটা যদি সে বলে দেয় সব কিছু? সমুদ্র দুর্গার হাতটা ধরে নরম গলায় বলল, দুর্গা, তুমি তো আমার স্ত্রী, তুমি তো আমার সব। তো তুমি কি দেখেছো কি হয়েছিল? সব আমাকে খুলে বলবে? আমাকে ছাড়া তো এসব প্রশ্ন বাইরে কাউকে বলাই উচিত নয়, তাই না? দুর্গা, ভেতরে মা আছেন, আপনি দেখেছেন তাই না? আপনি তো বাড়িতে মায়ের পুজো নিষিদ্ধ করেছেন, তাহলে? সমুদ্র বা তার পূর্বপুরুষেরা কোনো দেব দেবীর পুজো করে না, শুধুই দেবতার পুজো করে তারা। কিন্তু এত বড় একটা কথা দুর্গার বিশ্বাস অর্জন করতে সমুদ্র দরকারে এথিক্সের বাইরেও যাবে। সমুদ্র, না দুর্গা, দেবী পুজো করার নিয়ম নেই বলেই আমরা করি না। তাছাড়া তেত্রিশ কোটি দেবতার কতজনের পুজো করব বলো? দুর্গা, আপনি আমার স্বামী, গুরুজন, আপনি অনেক শিক্ষিত, শুনেছি আপনার দেশের কালচার নিয়ে অনেক আগ্রহ। আমি সামান্য উচ্চ মাধ্যমিক পাশ মেয়ে, মুখে মুখে তর্ক ভাববেন না, কিন্তু এই যে আপনি বললেন তেত্রিশ কোটি দেবতা, এটা কথার কথা, এটা একটা ভুল কথা। সম্পূর্ণ সত্যতা হলো, আমরা কথায় বলি হিন্দু ধর্মের মতে তেত্রিশ কোটি দেবী দেবতা রয়েছে, কিন্তু আপনারা যদি এই কোটি শব্দটিকে সংখ্যা হিসেবে ধরে বিচার করে থাকেন তাহলে প্রথম থেকেই ভুল করছেন। হিন্দু শাস্ত্রে যে অর্থ কোটি শব্দটি ব্যবহৃত হয়েছে তা জানলেই আপনার ভ্রান্তি দূর হবে। তেত্রিশ কোটি দেবতাদের শ্রেণীতে রয়েছে আট বসু, এগারো রুদ্র, বারো আদিত্য, ইন্দ্র ও প্রজাপতি। কেউ কেউ আবার ইন্দ্র ও প্রজাপতির স্থানে দুই আশ্বিনী কুমারকে গণ্য করেন। বসু অর্থাৎ আমাদের যে আত্মা স্থায়ী করেন ও তাদের যেখানে বাস হয়, এই আটটি বসু হলেন ধরা, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্র, সূর্য আর নক্ষত্র। এই আটটি বসু প্রজারা ধারণ ও পালন করে থাকেন। রুদ্র শরীরেরই অব্যয়। শরীর থেকে এক এক করে এই অব্যয় বেরিয়ে যাওয়ার সময় রোদন করিয়ে থাকে। অর্থাৎ মানুষের মৃত্যুর পর তার শরীর থেকে সমস্ত এগারো রুদ্র বেরিয়ে যায়। এই রুদ্র শরীর ত্যাগ করার পর ব্যক্তিকে মৃত বলে ধরে নেওয়া হয়। শরীর যে নির্গত হয় যে রুদ্র, তাদের নাম হলো প্রাণ, অপান, ব্যান, সমান, উদান, নাক, কূর্ম, কিরকল, দেবদত্ত ও ধনঞ্জয়। প্রথমে পাঁচ রুদ্র প্রাণ ও দ্বিতীয় পাঁচ রুদ্র উপপ্রাণ। অবশেষে একাদশ রুদ্র হল জীবাত্মা। এই এগারোটি রুদ্র শরীর থেকে বেরিয়ে গেলে সেই ব্যক্তির আত্মীয়রা কাঁদতে শুরু করেন, তাই এদের রুদ্র বলা হয়। রুদ্র অর্থাৎ যে কাঁদায়। কাশ্যপ ঋষির দ্বিতীয় স্ত্রী অদিতির বারো পুত্রই বারো আদিত্যের নামে প্রসিদ্ধ। অদিতির বারো সন্তানের নাম হল অংশুমান, আর্যমান, ইন্দ্র, ত্বষ্টা, ধাতু, পর্জন্য, পূষা, ভগ, মিত্র, বরুণ, বিবস্বান ও বিষ্ণু। এদের ওপর ভিত্তি করেই বছরের বারোটি মাস নিযুক্ত। পুরাণে এদের নামের উল্লেখ পাওয়া যায়। তা হলো ধাতা, মিত্র, অর্যমা, শুক্র, বরুণ, অংশ, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা এবং বিষ্ণু। বত্রিশতম দেবতা হলেন ইন্দ্র। ইন্দ্র অর্থাৎ বিদ্যুৎ বা শক্তি। আবার তেত্রিশতম দেবতা হলেন যজ্ঞ। যজ্ঞ অর্থাৎ প্রজাপতি, যার মাধ্যমে আমাদের বায়ু, দৃষ্টি, জল ও শিল্পশাস্ত্র উন্নত হয়, ঔষধি সৃষ্টি হয়। ওরা দেব বা দেবের অর্য দিব্য গুণযুক্ত।
সমুদ্র অবাক হয়ে যাচ্ছে, যত মিশছে এই দুর্গার সাথে ততই অবাক হয়ে যাচ্ছে। যাকে একটা অশিক্ষিত এলেবেলে মেয়ে ভেবেছিল সমুদ্র, ছয় মাস বিয়ের পর যার সাথে কয়েক ঘন্টা কাটেনি সমুদ্রর, এই মেয়েকে নিজের স্বার্থের কারণে কাছে টেনে নিলেও মেয়েটার ঊর্জা যেন এক অন্য জগতে টেনে নিয়ে যাচ্ছে সমুদ্রকে। সত্যি তো, আদর্শ নারী বা আদর্শ মানুষ যদি বলে তো সে হয়তো দুর্গার মতোই হয়। আলিয়ার মতো সে ছলাকলা জানে না, যার শরীরে স্বাভাবিকভাবেই নিজস্ব একটা উজ্জ্বলতা আছে, কোনো কৃত্রিম কিছু যার সাথে বহমান না, সেই তো আসল সুন্দর। সমুদ্র নিজেকে সামলে বলে, আচ্ছা তাও ঠিক আছে, কিন্তু কথা হলো তুমি চাইলে একটা কালী মায়ের মূর্তি এনে দিতে পারি আমি। এনে দেব, কিন্তু কথা দাও এখন কাউকে কিচ্ছু বলবে না। ওই মূর্তির মাহাত্ম্য তুমি বুঝতে পারছো না, ওটা আমাকে হ্যান্ডেল করতে দাও। দুর্গা, বাকি কথা শুনুন, তাহলেই তো সব বুঝতে পারবেন আমি কেন অজ্ঞান হয়ে গিয়েছিলাম। আমার মনে একটা কথা আছে, আমি লুকিয়ে রেখেছি, আমার বড্ড ভয় লাগছে। আমি তো সেই ভয় থেকেই অচেতন হয়ে গিয়েছিলাম, কাউকে কিচ্ছু বলতে পারছি না। আপনি অভয় দিলে বলতে পারি। সমুদ্র, কি কথা দুর্গা? দুর্গা, ওই মন্দিরের নিচের তলায় ঢুকে আমরা দেখি অন্ধকার, কোথাও কিছু নেই। একটু এগিয়ে যেতে যেতে আমি পার্বতীকে বললাম, কি রে কোথায় কি, কিছুই তো দেখতে পাচ্ছি না। পার্বতী আমাকে বলল, চল আর একটু এগিয়ে যাই। সামনে গিয়ে দেখি একটা সোনার দেবী মূর্তি। পার্বতী বলে, দেখ সই, দেবী দ্রাক্ষানী। আমি তো অবাক হয়েই যাচ্ছিলাম মূর্তি দেখে। এমন অদ্ভুত মূর্তি আমি আগে কোনো দিন দেখিনি। মনে হচ্ছিল যেন অনেক আগে দেখেছি আমি। তবে নামটা আমাকে খটকা দিল। আদিশক্তির মধ্যে এই নামের উল্লেখ তো শুনিনি, আমি জানি না তো সই কেমন করে জানল। ওকে আমি বললাম, কি লো, কি বলিস এমন ধারা, কই আগে তো শুনিনি। সই বলল, আর দক্ষ কন্যা কন্যা তাই
আর দক্ষ দ্রাক্ষানী।
এই মূর্তি দেবী সতী সতী যিনি সৃষ্টির আদি আদি থেকে বিরাজিতা বিরাজিতা স্বামীকে নিয়ে দাঁড়াতে পারিস পারিস সব বুঝতে বুঝতে পারবি।
এই দেবী সৃষ্টির আদি আদি থেকে বিরাজিতা স্বামীকে দাঁড়াতে পারিস সব
এই মূর্তি একটাই আছে আছে, এর দ্বিতীয় দ্বিতীয় নেই।
এই একটাই আছে এর দ্বিতীয়।
মনে প্রশ্ন ছিল যে ও এসব কেমন করে জানলো। ওকে কিছু জিজ্ঞাসা করব, কিন্তু ও কথাটা বলতে বলতে একটা আলোর ছটা যেন ঠিকরে পড়ল কোথা থেকে। চোখ ধাঁধিয়ে গেল কিছু মুহূর্তের জন্য। চোখের সামনে দেখলাম পার্বতী বেমালুম উবে গেল। আমি সহ্য করতে পারিনি, ভয়ে আমি চেতনা হারিয়ে ফেলেছিলাম। জ্ঞান ফিরে সামনেই আপনাকে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, কাউকে কিচ্ছু বলতে পারিনি। পরে এখানে এসে ভাবলাম হয়তো সব আমার মনের ভুল, পার্বতী হয়তো বেরিয়ে চলে গিয়েছিল, আমি হয়তো যা দেখেছি সব ভুল, সব আমার মনের ভ্রম।